শুভ্র পোশাক আর বাহারি সুগন্ধি মেখে ভোর থেকেই শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সকলেরই এ পথ চলা। গন্তব্য একটাই, জাতীয় ঈদগাহ ময়দান। যেন রাজধানীর সব পথ এসে মিশেছে একই ঠিকানায়।
এবার ঈদগাহে আমার প্রথম আসা এবং এসে খুব আনন্দিত হলাম।
বাবার সাথে নামাজ পড়তে আসছি। সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক। বাবার সাথে ঈদের নামাজ পড়তে আসছি। আমরা নামাজ পড়তে আসছি।
ঈদ মোবারক।
নারীদের নামাজের জন্য ময়দান প্রাঙ্গণে ছিল বিশেষ ব্যবস্থা।
ঈদগায় অনেক ভালো লাগে, অনেক মহিলারা আসে এবং নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
আজকে আমার ঈদগাহে প্রথম নামাজ পড়তে আসছি আমরা দুইজন।
আলহামদুলিল্লাহ, এটা আমার প্রথম ঈদগাহে এসে নামাজ পড়া, এটা আমার খুব ড্রিম ছিল অলওয়েজ।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি, বিচারপতিগণ, মন্ত্রিপরিষদ সদস্যবৃন্দ সাধারণ মানুষের সাথে সামিল হন ঈদ জামাতে। নামাজ পরিচালনা করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। নামাজে অংশ নেওয়া মুসল্লিরা নামাজ শেষে মনোযোগ সহকারে খুতবা শোনেন। খুতবা শেষে আল্লাহর কাছে ফরিয়াদ জানানো হয় গুনাহ মাফের, সেই সাথে কল্যাণ কামনা করা হয় দেশ, জাতি ও মুসলিম উম্মার। ঈদের নামাজ শেষে অনেকেই জানান ঈদের খুশি আর আনন্দ অনুভবের কথা।
আল্লাহর কাছে আমার মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ের জন্য দোয়া করছি, দেশবাসীর জন্য দোয়া করছি।
সমস্ত মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা শান্তিতে রাখেন, যেখানেই যুদ্ধ বিগ্রহ হচ্ছে সব যেন সবকিছুর অবসান হয়, আমরা যেন সুখী সমৃদ্ধি একটা Bangladesh গড়তে পারি।
আল্লাহর কাছে চেয়েছি মুসলিম উম্মাহ যে যেখানে আছি আমরা যেন শান্তিতে থাকতে পারি।
আল্লাহ যেন বারবার এরকম ঈদের নামাজে আসতে পারি সেই তৌফিক দান করে।
ময়দানের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সন্তোষ প্রকাশ করেন আগত মুসল্লিরা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা আল্লাহর আনুগত্য ও ভালোবাসা প্রকাশের এক অনন্য নিদর্শন। ঈদ শান্তি, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধের অটুট বন্ধনে যে অনুপম শিক্ষা দিয়ে যায় মানব জাতিকে, তা বজায় থাক সারা বছর সব সময়। জাতীয় ঈদগাহ ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন।